আমাদের এই জনগোষ্ঠীর মধ্যে সব ধরনের হৃদরোগ দেখা যায়। হৃদরোগের কথা শুনলে সবাই আমরা চমকে উঠি যে একটা অবশ্যম্ভাবী মৃত্যুমুখে আমরা পতিত হব। আসলে তা না, অনেক হৃদরোগ আছে, তারা সেটা নিয়ে চিকিৎসা নিয়ে প্রতিরোধের ব্যবস্থা নিয়ে সারা জীবন বাঁচা যায় এবং চিকিৎসা করে ভালো হওয়া যায়। যেমন ধরেন জন্মগত হৃদরোগ, মায়ের পেটে থাকাকালীন মায়ের যদি কোনো সময় বিশেষ কোনো ওষুধ খান কিংবা এক্স রে করেন কিংবা হাম হয়ে থাকে, তাহলে কিন্তু জন্মগত হৃদরোগ হয়। আমাদেরকে এ ব্যাপারে সচেতন থাকতে হবে যে যখনই প্রসূতি মায়ের খুবই যত্ন নিতে হয়, উনি সবসময় সব রকম ওষুধ নিজে নিজে খাবেন না, চিকিৎসকের পরামর্শ মতো, এবং কোনো এক্স রেও করবেন না, এবং কোনো সময় যদি হাম হয় সে ব্যাপারে চিকিৎসকের পরামর্শ মতো চলবেন। এবং আমাদের খেয়াল রাখতে হবে যে একবার যদি এই জন্মগত হৃদরোগ হয়ে যায় তাহলে কি চিকিৎসা আছে? চিকিৎসা আছে। যেমন ধরেন জন্মের পরে থেকে চিকিৎসা আরম্ভ হয়, কিছুটা মেডিকেল ট্রিটমেন্ট, কিছুটা সার্জিক্যাল ট্রিটমেন্ট। তাহলে কিন্তু এই জন্মগত হৃদরোগগুলো রোগীগুলো ভালো থাকেন এবং আরও ভবিষ্যতে আরও যখন বড় হয় বাচ্চারা তখন অপারেশন করে সব পরিপূর্ণভাবে ভালো করে দেওয়া যায়। আজকাল নানা রকম ডিভাইস হয়েছে, সেই ডিভাইস দিয়ে আমরা জন্মগত হৃদরোগ চিকিৎসা করে থাকি। এরপর আসে আরেকটু বাচ্চা যখন বড় হয়, 5 থেকে 12 বছর 20 বছরের মধ্যে তার বাতজ্বরজনিত হৃদরোগ হতে পারে। সাধারণত গলা ব্যথা হলে, স্ট্রেপ্টোকক্কাস জনিত গলা দাহ হলে আমরা জানি গলা ব্যথা সাধারণ সর্দি কাশিতেও কিন্তু গলা ব্যথা হয়। সেই গলা ব্যথা নয়, যে গলা ব্যথায় নাক ঝরে না, চোখ ঝরে না, নাকে পিচুটি জমে, কিন্তু হাতে এই গলার কাছে গুড়গুড়ি টানায়, সেই গলা ব্যথা সাধারণত আমরা বলি বাতজ্বরজনিত হৃদরোগ হতে পারে। এবং এই গলা ব্যথার চিকিৎসা যদি ঠিকমতো করা যায় তাহলে বাতজ্বরজনিত হৃদরোগ প্রতিরোধ করা যায়। এই রোগের কোনো চিকিৎসার জন্য কোনো ভ্যাকসিন আবিষ্কার হয়নি। এই পেনিসিলিন দিয়েই চিকিৎসা করে যদি আমরা গলা ব্যথা চিকিৎসা করি হৃদরোগ প্রতিরোধ করা যায়। এই বাতজ্বরজনিত হৃদরোগকে আমরা ভয় পাই কেন? বাতজ্বরজনিত হৃদরোগে হার্টের যে 4টি ভাল্ব থাকে সে ভাল্বগুলো ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হলে ছোটো ছোটো বাচ্চারা খেলাধুলা করতে পারে না, কাজ করতে পারে না, স্কুলে যেতে পারে না, আস্তে আস্তে বুক ধরপড় করে, পায়ে পানি আসে, হার্ট ফেলিওর পর্যন্ত হতে পারে এই ছোটো বাচ্চাদের। সেক্ষেত্রে আমরা যদি গলা ব্যথা ঠিকমতো চিকিৎসা করতে পারি তাহলে কিন্তু এই বাতজ্বরজনিত হৃদরোগ প্রতিরোধ করা যায়। বাংলাদেশে আগে অনেক রোগী এই বাতজ্বরজনিত হৃদরোগে ভুগত, কিন্তু আমরা জনসচেতনতা বৃদ্ধি করে, জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করে চিকিৎসক এবং আমাদের স্কুল শিক্ষক, পিতামাতা সবাইকে সচেতন করে এ রোগ অনেকাংশে কমিয়ে আনা হয়েছে। এরপরে একটু বড় হলে দেখা যায় যে মানুষের উচ্চ রক্তচাপ হয়। উচ্চ রক্তচাপ একটা জিনিস যে নর্মালি কিন্তু প্রেশার থাকে, আমরা জানি 120/80 থাকলে ভালো, যদি 120/90-এর উপরে যায় তাহলে উচ্চ রক্তচাপ বলা হয়। উচ্চ রক্তচাপ হলে প্রায় 1/3, মানে 100 জনের মধ্যে 33 জন কোনো উপসর্গ থাকে না, তাকে আমরা এই জন্যে উচ্চ রক্তচাপকে সাইলেন্ট কিলার বলি। এবং উচ্চ রক্তচাপ যদি ঠিকমতো চিকিৎসা না করা যায়, stroke, heart attack, heart failure, kidney failure, হাতে পায়ে গ্যাংগ্রিন এসব হতে পারে। এই রোগ কিন্তু প্রতিরোধযোগ্য, এই জটিলতাগুলো প্রতিরোধযোগ্য। উচ্চ রক্তচাপ যদি আমরা ঠিকমতো নির্ণয় করতে পারি এবং ঠিকমতো চিকিৎসা করতে পারি এবং সরকারের বিভাগ থেকে, স্বাস্থ্য বিভাগ থেকে খুব কম দামে বিনা পয়সায় ওষুধ সরবরাহ করা হয়, এই রোগ যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে স্ট্রোক থেকে আমরা দূরে থাকতে পারি, হার্ট অ্যাটাক থেকে দূরে থাকতে পারি, হার্টের ফেলিওর থেকে দূরে থাকতে পারি, কিডনি ফেলিওর থেকে দূরে থাকতে পারি। অর্থাৎ আমরা যদি ঠিকমতো রোগ নির্ণয় করি এবং চিকিৎসা করি, এবার সচেতন হই, তাহলে কিন্তু আমরা উচ্চ রক্তচাপের প্রতিকার করতে পারি, বিভিন্ন রকম জটিলতা থেকে আমরা দূরে থাকতে পারি। এরপরে আপনি প্রায় শুনেছেন হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক কিন্তু প্রতিরোধ করা সম্ভব। এটা ঠিক যে হার্ট অ্যাটাক হলে একবার যদি ঠিকমতো অনেকখানি হার্ট ড্যামেজ হয় তাহলে মানুষ মৃত্যুমুখে পতিত হয়। সেজন্য আমরা আগে থেকেই প্রতিরোধ চাই। আমরা অসুখ হওয়ার আগে থেকেই প্রতিরোধ করার জন্যে আমরা যেসব ঝুঁকির ব্যাপারে আমরা জানি, যেমন ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হয়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হয়, ধূমপান পরিহার করতে হয়। যদিও দেখা গেছে ধূমপান বেড়েই যাচ্ছে, আমরা যতই সচেতনতা হই না কেন আমাদের এখনও আমরা অ্যাডিকুয়েট হয় নাই, পরিপূর্ণ হয় নাই। বুঝতে পারি কীভাবে যে জনগণ ধূমপান করেই যাচ্ছেন, তারা ধূমপানে বেশি বেশি করাতে ট্যাক্স আদায় হচ্ছে বেশি, কিন্তু হৃদরোগ বেশি হচ্ছে। এবং এটা কিন্তু সম্ভব। হৃদরোগ শুধু ছাড়লেই আপনি টাকা বাঁচালেন, ওষুধ কেনা লাগলো না, আপনার হার্ট অ্যাটাক হবে না। এ ব্যাপারে আমাদের সচেতন হতে হবে। আর আজকাল যে একটা জিনিস হয়েছে, ঘুম কম। আমরা দেখেছি যে সাধারণ মানুষের মধ্যে ঘুম কমে গেছে, বিশেষ করে শহর গ্রামেও। এই আমরা বিভিন্ন রকম প্রোগ্রামে ব্যস্ত থাকি রাত 12টা 1টা পর্যন্ত, ভোরে আমরা উঠে দেরি করে, ঘুমও কম হয়, ঘুম কম এবং পলিউশন, পৃথিবীর মধ্যে সবচেয়ে পলিউশন আমাদের দেশ, সেই পলিউশনের জন্য কিন্তু হার্ট অ্যাটাক বেড়ে যাচ্ছে। তাহলে কি করতে পারি আমরা? এগুলো কিন্তু প্রতিরোধযোগ্য যদি আমরা নিজেরা সচেতন হই, আমাদের পরিবেশ ভালো রাখি, ধূমপান না করি, নিয়মিত খাবার দাবার খাই এবং সবজি, মৌসুমি ফল যা বাংলাদেশে জোটে যাই থাকে তাই যদি আমরা খাই তাহলে কিন্তু হৃদরোগ প্রতিরোধ করা সম্ভব। এবং ফ্যাটি ফুড কম খাই। এটা ঠিকই আজকালকার দিনে উৎসবের নামে অনেক খাবার দাবার বেশি খাওয়া হয়। ঘন ঘন যদি আমরা ফ্যাটি ফুড খাই তাহলে কিন্তু তৈলাক্ত বেশি খাই, তেল বেশি খাই, যে কোনো তেলই হোক না, সব তেলই খারাপ যদি বেশি খাই। পরিমিত খেলে আমরা ভালো থাকবো। আমাদের সচেতনতাই আসল, আমরা হৃদরোগ প্রতিরোধ করতে পারি। আরও হৃদরোগ আছে, যেমন ধরেন হার্টের ছন্দপতন ঘটে, আমরা বলি ইংরেজিতে অ্যারিথমিয়া। অ্যারিথমিয়া মানে হলো যে হার্ট ড্রপ করছে, একটা ছন্দে ছন্দে চলে, কিন্তু ছন্দপতন যদি হয় আমরা বলি যে অ্যারিথমিয়া। সেক্ষেত্রে আমাদেরকে চিকিৎসকের পরামর্শ নিয়ে অ্যারিথমিয়া চিকিৎসা করতে হয়। আরেকটা আছে হার্ট ফেলিওর। সরাসরি রুগী কিন্তু আমাদের কাছে পায়ে পানি, বুক ধরপড়, বুকে ব্যথা এসব নিয়ে আসেন। দেখা গেছে যে এগুলো কিন্তু হার্ট ফেলিওর বলা হয়। এইসব যেসব রোগের কথা বললাম, উচ্চ রক্তচাপ, হার্টের অসুখ, জন্মগত হৃদরোগ, বাতজনিত হৃদরোগ, এই সব রোগেই কিন্তু হার্ট ফেলিওর হয়। অর্থাৎ হার্ট ফেলিওর যখন আসে, এমনকি যাদের আমরা রিং পরিয়েছি, পিসিআই করেছি, অপারেশন করেছি, বাইপাস, তারাও ক্রমে ক্রমে হার্ট ফেলিওরে চলে যায়। অর্থাৎ হার্ট ফেলিওর একটা বড় রকমের সমস্যা বাংলাদেশের জন্য না শুধু, সারা পৃথিবীতেই। কারণ মানুষের জন্ম যত আয়ু বাড়বে তত বাঁচার সম্ভাবনা বাড়বে এবং এইসব রোগ বাড়বে। এই রোগের জটিলতা হিসেবে হার্ট ফেলিওরে আমরা রোগী পাই। হার্ট ফেলিওর কিন্তু চিকিৎসা করা সম্ভব। আমরা বারে বারে হাসপাতালে ভর্তি হওয়া বন্ধ করতে পারি এবং শেষমেশে ওষুধ দিয়ে শুধু চিকিৎসাই করতে পারি না, হার্ট বদলাইয়ে চিকিৎসা করতে পারি। যেমন একটা গাড়ির টায়ার নষ্ট হলে আমরা টায়ার বদলাই, সেরকম গাড়ির টায়ার যেমন বদলাতে পারি, হার্টও আমরা বদলাতে পারি, প্রোভাইডেড যদি আমরা হার্ট পাই। কোনো অ্যাক্সিডেন্টে কোনো কারণে যদি আমরা হার্ট পড়ে থাকে, অকেজো হয়ে যায়, সেই হার্টগুলোকে নিয়ে এসে আমরা লাগাতে পারি। আমাদের এ ব্যাপারে আমাদের বৈজ্ঞানিকভাবে আমাদের চিকিৎসার সুযোগ সুবিধা আরও বাড়ালে বাংলাদেশে হার্ট রিপ্লেসমেন্ট করা সম্ভব। পাশের দেশে হচ্ছে, সব দেশেই এটা হয়ে থাকে। অর্থাৎ দেখা যাচ্ছে আমরা এই হার্টের যত রোগ আছে সবই প্রতিরোধযোগ্য, চিকিৎসার যোগ্য, এবং যদি চিকিৎসা না করতে পারি ভবিষ্যতে আমরা হার্ট ফেলিওর হয়ে যায় তাহলেও চিকিৎসা করতে পারি। আমাদের দুঃখ পাওয়ার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই। সবাইকে ধন্যবাদ।